মানসী মানসী সে আজকের মানসী।
আজ যার সাথে দেখা করব, হাজারটা বাধার পাহাড় পেরিয়ে লেখাপড়া করেছে সে। একটা প্রদীপ যেমন আরো অনেক কটা প্রদীপকে প্রজ্বলিত করতে পারে, সমাজের অন্ধকার দিকগুলিকে সে এখন আলোকিত করছে শিক্ষার আলোতে।
আমি পায়েল বন্দ্যোপাধ্যায়, এটা আমার গল্প। মেয়েটা মনে প্রাণে বিশ্বাস করে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। আর তাই ঘরছাড়া শিশুদের আঁচলার মধ্যে সযত্নে আগলে রেখে শিক্ষার আলোয় আলোকিত করতে চায়।
বারুইপুর স্নেহ, এখানেই পড়াশোনা থেকে দলছুট বাচ্চাদের স্নেহের সাথে পড়ান আমাদের আজকের মানসী পায়েল। আসুন ওনার সাথে দেখা করব, আর এখনো হয়তো আমরা গিয়ে দেখব যে উনি তাদেরকেই পড়াচ্ছেন। নমস্কার। আমি আরেকটু আগেই আমাদের দর্শকদেরকে বলছিলাম যে এখন হয়তো ঢুকেই দেখবো আমাদের আজকের মানসী অর্থাৎ পায়েল এখনই হয়তো বাচ্চা কাচ্চাদের পড়াচ্ছে। কতক্ষণ পড়াও তুমি সারাদিনে?
স্কুল থাকলে ওদেরকে পাঁচটা থেকে আটটা পর্যন্ত, আর স্কুল না থাকলে তো সারাক্ষণই আমাদের সঙ্গে থাকে।
তুমি কি সারাক্ষণই এখানে থাকো নাকি এখানে আসো?
না, অ্যাকচুয়ালি এটা আমার বাড়ি, কিন্তু আমার এখানে থাকা হয় না, আমি রাজপুর থেকে এখানে আসি রোজ।
পায়েল এখন ডাবল এম এ, ভবিষ্যতে পিএইচডি করতে চায়। তবে ওর লেখাপড়াটা কিন্তু এত সহজ ছিল না। পরিবারের মানসিক অত্যাচার, বাড়ি ছেড়ে বেরিয়ে আসা, বহু বাধা পেরিয়েছে মেয়েটা। ভরসা ছিল একমাত্র দাদু দিদা।
এটা তোমার বাড়ি, কিন্তু তুমি এখানে থাকো না কেন?
অ্যাকচুয়ালি আমি দু হাজার তেরো সালে এখান থেকে চলে যেতে বাধ্য হই আমার কিছু ফ্যামিলিগত প্রবলেমের জন্য, যেটা জোর করেই হয়েছে আর কি। আমাকে এখানে থাকতে দেওয়া হয়নি বলা চলে, মানসিকভাবে এবং বিভিন্ন রকমভাবে আমাদেরকে অত্যাচার করা হয়, যার কারণে আমরা এখান থেকে চলে যেতে বাধ্য হই।
কারা করে অত্যাচার?
ফ্যামিলি মেম্বারই, ফ্যামিলিতে আমাদের যারা রয়েছেন আরও, তারাই সকলে মিলে আমাদের উপর অত্যাচারটা চালিয়ে গেছে এখনও পর্যন্ত, স্টিল না। পড়াশোনায় খুব ভালো না হলেও এতটাও খারাপ ছিলাম না। যখন দেখেছি আশেপাশের লোকজন পড়াশোনা নিয়েই এত বিতর্ক তৈরি করেছে, মনের মধ্যে একটা জেদ তৈরি হয়েছিল যে পড়াশোনা করব। আমি এখন ডাবল এম এ করছি, ফিউচারে আমি পিএইচডি করতে চাই। এই জেদটা হয়তো এখান থেকেই সৃষ্টি হয়েছে যে পড়াশোনাটা যদি আমার কারোর হিংসার রূপ হতে পারে, তাহলে কেন না আমি সাকসেস পেতে পারি। আমাকে এক জেঠু অপশান দেয় যে তার বাড়িটা আমি থাকতে পারি এবং পড়াশোনা করার জন্য আমাকে তিনি এই বাড়িটা এখনও পর্যন্ত দিয়ে রেখেছেন, যেখানে আমরা থাকছি এখন আপাতত।
বাধ্য হয়ে নিজের ভিটে বাড়ি ছেড়ে দেওয়ার পর একমাত্র সহায় হলেন দাদু দিদা। দাদু দিদার সাথে তোমার সম্পর্ক কেমন ছিল?
জন্মের পর থেকে দাদু দিদাই ছিল একমাত্র আপনজন। তো দাদু দিদার সঙ্গে এরম হাসতে খেলতে পথ চলতে চলতে হঠাৎ সঙ্গে সঙ্গে দাদু আর দিদা একসঙ্গে পরপর মারা যান এক মাসের মধ্যেই। তো তখন থেকে আমি প্রায় সাত আট মাস আমি ডিপ্রেশনের মধ্যে ছিলাম। সেই ডিপ্রেশন মানে বুঝতে বুঝতে যে আমি ডিপ্রেশনে রয়েছি এবং কি হারিয়ে ফেলেছি সেটা বুঝতে বুঝতে আমার প্রায় পুজো চলে আসে।
হঠাৎই চলে গেলেন দাদু দিদা, দিশাহীন হয়ে পড়েছিল পায়েল। তারপর এক পুজোর নবমীতে একদল অসহায় বৃদ্ধদের মুখে আনার চেষ্টা করলো এক টুকরো হাসি। সেই শুরু। এখন পায়েল আর তার দলবল সমাজের যেখানে সমস্যা সেখানেই ঝাঁপিয়ে পড়ে।
তোমার সমাজসেবামূলক কাজটা প্রথম কিভাবে শুরু হলো?
যেরকমটা বলছিলাম যে দাদু দিদার কথা, পুজো এ আসা মানেই নবমীর একটা খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, যে আমরা সকলে চেষ্টা করি ফ্যামিলি একসঙ্গে গ্যাদারিং করার এবং খাওয়া দাওয়া করার। তো সেই টাইমটাই রিয়েলাইজ করি যে এখন তো আর হবে না, এই বছরটা তো আর হবে না। তখন গিয়ে আমি ভাবি যে আমার দাদু দিদার মতন এরকম অনেক মানুষ আছেন, হয়তো তারা দাদু দিদার মতন নয়, কারণ দাদু দিদা সচ্ছল ছিলেন, কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা খেতে পান না। তো কেননা আমরা দাদু দিদার কথা ভেবে বা দাদু দিদার মতন কিছু মানুষকে ভালো রাখতে গিয়ে তাদেরকে নিয়ে নবমীর ভোজ করা শুরু করলাম।
প্রথম যখন এই উদ্যোগ নিলে তখন তো তোমার নিজস্ব আর্থিক সামর্থ্য ততটা ভালো ছিল না, তখন কিভাবে কি করলে?
আমি প্রথম একটা ফেসবুকে পোস্ট করেছিলাম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, অনেক মানুষ সাহায্য করেছিলাম, আমি যেটা আমার আশার অনেকটাই বাইরে।
এরপর আর কি কি তুমি সমাজসেবামূলক কাজ করে গেছো আর এখনো অবধি করছো?
আমরা এছাড়াও কিছু এসইউএইচ প্রজেক্ট, মানে যারা গৃহহীন মানুষ, শহরে গৃহহীন মানুষ, তাদের বেশ কিছু শেল্টার আছে। সেই শেল্টারে আমরা প্রত্যেক মাস যাবৎ আমরা চেষ্টা করি তাদেরকে রেশন পৌঁছে দেওয়া, সেই দিদা দাদুদের জামা কাপড় পৌঁছে দেওয়া যেগুলো তাদের কাছে নেই, কারণ ওনারা তো রেস্কিউ করেই রাখা হয়, তো তাদের কাছে বেশ কিছু জিনিস থাকে না।
হুম।
এছাড়াও আমরা পক্সো ভিকটিমদের পাশে থাকি, এছাড়াও আমরা হিউম্যান ট্রাফিকিংয়ের বেশ কিছু অ্যাওয়ারনেস ক্যাম্প করি।
আচ্ছা।
তাছাড়াও আমাদের কাছে বাল্যবিবাহের কিছু স্টুডেন্ট আছে যারা এখনও পর্যন্ত আমাদের কাছে পড়ছে, তাদেরকে আমরা ফের নিজের পথ দেখানোর চেষ্টা করেছি এবং পথ চলছে ওরা। এছাড়াও আমাদের দলছুট বাচ্চা তো রয়েইছে, সঙ্গে আমরা চাইল্ড ম্যারেজ নিয়েও কাজ করি।
এই কাজ করতে সমস্যার মুখোমুখি কম হতে হয়নি, ভাগ্যে জুটেছে অপমান। তবুও কি এই মেয়ে থেমে থাকার? নিজের তিরিশতম জন্মদিনে দান করেছে নিজের দেহ। মৃত্যুর পরেও অন্যের মধ্যে বেঁচে থাকতে চায় মেয়েটা।
বাল্যবিবাহ রোধ কিংবা চাইল্ড অ্যাবিউসের কেসগুলো থেকে সমাধান করা, এগুলো তো খুবই বলতে গেলে ঝুঁকির কাজ, খুবই সাহসিকতার কাজ।
হুম হুম
এগুলো করতে গিয়ে এমন কোনো ঘটনা তোমার সাথে ঘটেছে যেটা বলার মতো?
হ্যাঁ, অবশ্যই। আমাদেরকে একটা পক্সো কেসের কথা বলা হয়েছিল থানার মারফতে। বাচ্চাটি ষোলো বছর বয়স, হ্যান্ডিক্যাপ ছিল, মেন্টালি চ্যালেঞ্জ ছিল। তো যথারীতি আমরা তার কাছে যখন যাই, বাড়ির ফ্যামিলি মেম্বার তাকে অ্যাবিউজ করেছে।
আচ্ছা।
তো প্রথম যখন দেখি, মানে বাচ্চাটি প্রথম থেকেই তো ছোটোবেলা থেকেই ও হ্যান্ডিক্যাপ ছিল, তো ওর এইট্টি পার্সেন্ট ছিল হ্যান্ডিক্যাপ। তো যখন এই জিনিসটা ঘটে তখন তার মাথায় বোতল দিয়ে আঘাত করা হয়। সেই আঘাতের কারণে ওর যথারীতি মাথার যে রক্ত চলাচল এবং নার্ভগুলো সেগুলো শুকাতে শুরু করে এবং রক্ত চলাচল প্রায় বন্ধের পথে। আমরা অন্তরাতে চিকিৎসা করাই। ওনার একটি ছোট বাচ্চা ছিল, তাকে তার বাবা যথারীতি আমাদের এগেনস্টে এমন এমন কিছু উস্কানিমূলক কথা বলে যে সে প্রায় আমাদের সঙ্গে যে ডোনার আরেকজন গিয়েছিলেন তাকে প্রায় মারমুখী হয়েছিল।
তোমার নিজের ওপরে কখনো কোনো ঝুঁকি এসেছে? কারণ যথেষ্ট ঝুঁকিমূলক কাজ তুমি করো।
আমরা তো মূলত দলছুট বাচ্চা এবং যারা আর্থিক দিক থেকে পিছিয়ে যায় তাদেরকে পড়াশোনা করাই। তো খুব রিসেন্ট একটা ঘটনা, সেটা হলো আমাদের স্টুডেন্টকে একজনকে আমাদের আশেপাশের বেশ কিছু মানুষ উস্কায়। যেহেতু তারা অনেকটাই পিছিয়ে পড়া পরিবার থেকে আসে, স্বাভাবিক তাদের কাছ থেকে আমাদের মতন জিনিসটা আশা করাটা উচিত নয়। আর সবথেকে বড় কথা হচ্ছে যে তাদেরকে এমনভাবে উস্কায়, তাদের কাছে ফোনও নেই, যে আমরা নাকি ফেসবুকে তার ফটো পোস্ট করে নাকি তার কাছ থেকে নাকি দু লাখ টাকা লোকের নাকি আমাদেরকে ডোনেট করেছে, দু লাখ টাকা নাকি আমরা তাদের থেকে পেয়েছি, এইসব বলে উস্কায়। তা আমি তখন বলি যে তোমার পছন্দ না হচ্ছে তুমি বন্ধ করে দিতে পারো। তখন যথারীতি সে আমাকে বলে যে ঠিক আছে আমি বন্ধ করে দেবো। তো আমি বলেছিলাম যে আমরা তো একটা সাইকেল দিয়েছিলাম তোমার বাচ্চাকে, তো তোমার বাচ্চা যখন আর পড়তে আসবে না সাইকেলটিকে আমাকে রিটার্ন করো। সেই রিটার্নটা কেন চেয়েছে? আমার বাবাকে মারধর করতে এসেছিলেন এবং আমাকে তো হাত ধরে যথারীতি এমনভাবে মুচকে দিয়েছে সেই মানে আমি হাত নিয়ে অনেক ভুগেছি, ডাক্তার দেখিয়ে সিটি স্ক্যান, এমআরআই, সারা দুনিয়া সব কিছু আমাকে করতে হয়েছে। এর পাশাপাশি তাকে যথারীতি এমন এমন জিনিস করা হয়েছে যে আমি পুরো পড়ানোটা প্রায় ছ দিনের মতন বন্ধ রেখেছিলাম, যে আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না এরমভাবে আমার মাকে মারতে আসছে, আমাকে মারতে আসছে এবং উস্কাচ্ছে আশেপাশেরই লোকজন। ইনফ্যাক্ট আমি একটা বাচ্চাদের জন্য ওয়াশরুম করার চেষ্টা করছিলাম, কারণ বাচ্চারা অনেকক্ষণ থাকে তো ওয়াশরুমটা করার জন্য। ওয়াশরুমটার দেওয়ালটা তুলতে গেছি, তখনও দেওয়ালের পাঁচিল ভেঙে দিয়েছে। আমরা এসে পরের দিনকে দেখছি পাঁচিলটা ভাঙা, আমাদেরকে দুবার করে লেবার লাগাতে হয়েছে, লেবার লাগিয়ে এই জিনিসটাকে করতে হয়েছে। এরকম রোজই আসতে থাকে।
এতজনকে সাহায্য করার কাজ, এতজনের কাছে সাহায্য পৌঁছে দেওয়ার, তার মানে তো যথেষ্ট খরচ সাপেক্ষ। আর তুমি বললে যে তোমার নিজের আর পাবলিক ফান্ডিং ছাড়া তুমি আর ফান্ড নাও না, তা সরকারের সাহায্য কেন নিচ্ছ না? এক্ষেত্রে তো সরকার যথেষ্ট সাহায্য করে।
পক্সো বা বাল্যবিবাহ এমন একটা জিনিস যেটা সবার সম্মুখীন আনা যায় না। তো আমার কাছে মনে হয়েছে, যদিও আমার মতবাদ সবার মতন হবে না, কিন্তু তবুও আমার পার্সোনালি মনে হয়েছে যে কাজের প্রতি একটা ডেডিকেশন থাকা দরকার, মন থেকে কাজ করার জন্যই আমি প্রথমত রেজিস্ট্রেশন করিনি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমার মনে হচ্ছে নথি বিক্রি করতে আমি চাই না।
মানে নথিটা কি সম্পূর্ণভাবে দিয়ে দিতে হয়?
যে কোনো জিনিসেরই যখনই আমরা সরকারি ফান্ডিংয়ের জন্য এ করি তখন আমাদেরকে তাদের ডিটেলসটাকে শেয়ার করতে হয়। যে ডিটেলস না শেয়ার করলে তারা আমাদেরকে ফান্ডিং করবে কেন? তো ডিটেলস শেয়ার করা মানেই তো বাচ্চার যে নথি সেটাকে আমি শেয়ার করছি।
আজীবন সমাজসেবা করার জন্য নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ পায়েল, এমনকি যে সময় সে থাকবে না সে সময়ও সমাজের কথাই ভেবেছে। নিজের তিরিশতম জন্মদিনের সময় ঘোষণা করেছে দেহ দান করার। তুমি এই সিদ্ধান্তটা কেন এবং কিভাবে নিলে?
দাদুর সঙ্গে ছোটোবেলায় যেতাম দাদুদের মিটিংয়ে, দাদু অ্যাকচুয়ালি পুলিশে কাজ করতেন, তো দাদুদের ইউনিয়নে এরকম বেশ কিছু শুনতাম যে এরকম দেহদান হয়, এবং আগেকার তো দেখতাম সিপিএমের কেউ মারা গেলে এরকম দেহদান হচ্ছে, চলে যাচ্ছে। আমি সেভাবে মানি যে মারা যাওয়া মানে সব থেকে শান্তিপূর্ণ জিনিস। আমি চাই না আমার জিনিস নিয়ে কেউ কাঁদাকাঁদি করুক বা কিছু, সেই জন্য আমি চেয়েছিলাম যে আমার মরে যাওয়ার পরেও যেন আমার অঙ্গগুলো কারোর কাজে লাগে বা আমার দেহ নিয়ে কেউ রিসার্চ করতে পারে। সেই জন্যই আমার এই উদ্যোগ যে আমি দেহদান করব এবং সমাজের প্রতি আমার যে ছাপ সেটা আমি ফেলে রেখে দিয়ে যাব।
কাজ করলে সমালোচনা শুনতেই হবে, দৃঢ় বিশ্বাস পায়েলের। আর এই সমালোচনার ভয় থেমে থাকবে এতটা কমজোরি মেয়ে নয় পায়েল। সরকারি কোনো রকম সাহায্য ছাড়াই অসহায়দের জন্য কাজ করে চলেছে পায়েল বন্দ্যোপাধ্যায়। আজকের মানসী।
আপন আরো লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। সমাজ সেবায় এইভাবেই নিবেদিত প্রাণ পায়েলের। এই যে লাইব্রেরিটা দেখছেন, এটাও তার নিজের হাতে তৈরি করা, যাতে এই এলাকার বাচ্চারা বইয়ের অভাবে তাদের পড়া না বন্ধ হয়ে যায়। এইভাবেই লড়াই করে চলেছে সমাজের বুকে আমাদের আজকের মানসী পায়েল। পায়েলদের মতো লড়াকু নারীদের নিয়েই আমাদের অনুষ্ঠান আজকের মানসী। আজকের মানসীতে চোখ রাখতে দেখুন calcutta news.
মানসী মানসী সে আজকের মানসী।